S I R ও বিতরণ পরিদর্শনে গেলেন নওদা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা শাহিনা মমতাজ খান। আজ সকালে নওদা থানার অন্তর্গত নওদা অঞ্চলের বারো নম্বর সংসদে একশো উনআশি নম্বর বুথে বিএলও এনুমেরেশন ফর্ম বিতরণ করছে বাড়ি বাড়ি। উপস্থিত বিএলও এবং এলাকার মানুষের সঙ্গে দেখা করেন এবং কথা বলেন। পাশাপাশি সকলকে আশ্বস্ত করলেন, কোনো সমস্যা নেই, আমরা পাশে আছি। আমাদের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে সহায়তা কেন্দ্র হয়েছে, ভোট রক্ষা শিবির, সেই শিবিরে গিয়ে সাহায্য নিয়ে ফর্ম ফিল আপ করতে পারেন। আমাদের ছেলেরা সেখানে সর্বদা আছে। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
হয়েছে যাক, আর কাটতে পারছে না।
গ্যাস কবে আসবে? কেউ বাড়িতে তো কেউ থাকে।
করতে হবে, ওখানে লেখা আছে,
সবাই ফর্ম জমা করা হয়েছে। এই যে নিজে জমা দেবে, নিজের আধার নম্বর, মোবাইল নম্বর, নিজের নাম, বাবার নাম, স্বামীর নাম লিখে সহযোগ করতে হবে। আর কোনো অসুবিধা হলে ডেলিটো আছে, ডেলিকে জিজ্ঞেস করলেই হ্যাঁ, এটা রাখো, কাছে রাখো।
এগুলো রেখে দিন। গ্যাস আসবে তখন আমি ফিল করতে ঠিক আছে? আপনি আলাদা গ্যাস
এই নমুনা আছে। এই তো ভোটার নম্বর।
হ্যাঁ তিরিশ নম্বর তোর একাই এসছে। হ্যাঁ, ফোন নম্বরটা বল। তিনশোটা দিয়েছে, এবার তিনশোর মধ্যে যার আছে সেগুলো এসছে, তিনশোর পরে আজকে মনে হয় দেবে।
এখন বাকি আছে আমাদের ওয়ার্ডে, আমাদের ওয়ার্ডে বাকি আছে, আজকে দেওয়ার কথা এগুলো।
এই নাম্বারে ফোন করবি ফ্লাপ করতে, আমরা তো আছি, আসিনি। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
না পারবে, যদি কোনো অসুবিধা হয়।
এই তো আব্দুল্লাহ,
বাড়ি বাড়ি ফর্মগুলো দিয়ে দেওয়ার জন্য এসআইয়ের
চুয়াল্লিশ
হ্যাঁ,
ফর্ম প্রত্যেকটা জায়গায় নিজের এরিয়ায় আমি আজকে বেরিয়েছি।
পঞ্চাশ।
আজকে আমরা দেখলাম বিএলও সাহেব তিনি ফর্ম বিতরণ করছেন, আপনি তার সঙ্গে আছেন, সাধারণ মানুষকে বোঝাচ্ছেন, পাশাপাশি কি বার্তা দিলেন?
হ্যাঁ, বললাম কোনো ভয়ের কোনো কারণ নেই। কোনো কেউ যদি বিরোধী পক্ষ যদি এসে কোনো ভয় দেখায় বা আতঙ্ক দেখায়, কোনো আতঙ্কের কোনো কারণ নেই। আমাদের দিদি আপনাদের সঙ্গে আছে।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number Nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.